একজন মানুষ মারাত্মক অসুস্থ, ডাক্তারের থিওরি অনুযায়ী তাই মুঠে রোজা রাখতে পারত না, শরীয়তে তান খেয়ার দিছে, কয় তুমি রোজা ছাড়ি দিতে পারবা, যেহেতু তোমার ডেইলি চারবার ঔষধ খাওয়া লাগে, পাঁচবার ঔষধ খাওয়া লাগে, তুমি খাও আর এন ফি দিয়া দিলে ইটা, কিন্তু এই সুস্থ হওয়ার বাদে তাই রোজা এগুন খোঁজা করা লাগবো। সুবহানাল্লাহ কও না। খান একজন মানুষ রোজা অবস্থায় আর এখন শারীরিক অসুস্থতায় দেখা দিছে, ডাক্তার সাহেব কইছেন এখন তার ইনজেকশন পুশ করা লাগবো, সুই মারা লাগবো। এখন রোজা অবস্থায় ইনজেকশন মারলে, সুই মারলে রোজা রইব না রোজা ভাঙ্গি যাইব? বলে না, রোজা অবস্থায় ইনজেকশন মারলে রোজার কোনো ক্ষতি নাই, রোজা ভাঙতো নাই, রোজা ভাঙতো নাই। অনেকে ডরে এখন ইয়াল্লাহ ডাক্তার সাহেব ইনজেকশন দিছে, এখন রোজার দিনও যদি মারি দিতে তো রোজা ভাঙ্গি যাইব। বলে না না, রোজা অবস্থায় তুমি যদি ইনজেকশন পুশ করো তাহলে তোমার রোজা ভাঙবে না। এমনকি সেলাইন পুশ করলেও আপনার রোজা ভাঙতো নাই। হ্যাঁ, খাদ্যর পরিপূর্ণতা অর্জনের জন্য যদি সেলাইন পুশ করো তাহলে তোমার রোজা মকরু হইব, তার বাদেও তোমার রোজা কি হইতো নাই, ভাঙতো নাই। এর কারণে রোজা অবস্থায় ইনজেকশন পুশ করলে রগেদি করুকা অথবা মাংস বাই করুকা আপনার রোজা ভাঙবে না। রইল কথা, একজন মানুষের শ্বাসকষ্ট, ইনহেলার মারা লাগে, ইনহেলার মারা লাগে মুখে দিয়া, ইনহেলার মারন যদি তাহলে আপনার আবার রোজা নষ্ট হয়ে যাব, কারণ এটার মাঝে মেডিসিন আছে, এটার মধ্যে কিটা আছে, মেডিসিন আছে, এটা আপনার ভিতরে গেল। আর রোজা অবস্থায় কোনটা যদি মুখে দিয়া ভিতরে যায় তাহলে এমত অবস্থায় আপনার রোজা কি হয়ে যাব, নষ্ট হয়ে যাব। আমরা খুব সতর্কতার সাথে আন্নেওয়ালা রোজা মাস রোজা রাখতাম আর বেশি করিয়া গোলামি করতাম। আল্লাহ আপনি মাবুদে আমরারে তৌফিক দিয়া দেওয়া হলে আমিন হই।